সম্মানিত গ্রাহক ভাই বোন বন্ধুগণ, আজ আমরা কথা বলবো একটি প্রোডাক্ট নিয়ে। আপনারা সকলেই জানেন যে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আল খিদমা ন্যাচারাল কেয়ারের পক্ষ থেকে ইউনানি পদ্ধতিতে মানুষদেরকে সেবা দিয়ে যাওয়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আল খিদমা ন্যাচারাল কেয়ারের একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টটির নাম হচ্ছে ঠান্ডা কাশি বিনাশ। জি, ঠান্ডা কাশি বিনাশ আপনার কোন কোন উপকার সাধন করবে? আলহামদুলিল্লাহ, বিশেষ করে যাদের নাক দিয়ে পানি পড়া, যেহেতু শীতের মৌসুম চলে আসছে, নাক দিয়ে পানি পড়া, এরপর ঘন ঘন হাসি হওয়া, সর্দি হওয়া, নাক একেবারেই সবসময়ের জন্য জাম লেগে থাকা, অর্থাৎ ঠান্ডা, ফজরের সময় আপনি সলাত আদায় করতে পারতেছেন না ঠান্ডার কারণে, সেই সমস্ত ভাই বোনদের জন্য আলহামদুলিল্লাহ আল খিদমা ন্যাচারাল কেয়ারের এই ঠান্ডা কাশি বিনাশ প্রোডাক্টটি সেবন করলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা কেন এত বিশ্বস্ততার সঙ্গে আপনাদেরকে এ ধরনের কথা বলছি? জি, আপনার ঠান্ডা কাশি বিনাশ এই প্রোডাক্টটি আপনার কী কারণে এত সুন্দর কাজ করবে, তার প্রথম এবং প্রধানতম কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা কোনো মেডিসিন ছাড়াই প্রাকৃতিক উপাদান, তারা ভেষজ উপাদান দিয়ে, গাছগাছড়া, গাছের ফুল ফল ইত্যাদি বিষয় দিয়ে আলহামদুলিল্লাহ একেবারেই ন্যাচারাল পদ্ধতিতে এই ঠান্ডা কাশি বিনাশ প্রোডাক্টটি তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে আপনার শতভাগ কার্যকরী একটি প্রোডাক্ট। তো আমি বলবো অবশ্যই আপনারা যাদের এই ঠান্ডায় অনেক দিন পর্যন্ত নাক জাম হয়ে আছে, সুস্থতা পাচ্ছেন পাচ্ছেন না, নাকে ভালো কোনো স্বাদ পাচ্ছেন না, গন্ধ পাচ্ছেন না, আলহামদুলিল্লাহ তাদের জন্য আমাদের এই ঠান্ডা কাশি বিনাশ প্রোডাক্টটি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে ইনশাআল্লাহ। এবং এটি আরও সুন্দর সুন্দর অনেক ধরনের উপকারিতা সাধন করবে। যদিও আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা গায়ে আপনারা এই বিষয়গুলো দেখে নেবেন, একেবারে বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেজিস্ট্রেশন নাম্বার দেখেই ক্রয় করবেন এবং আল খিদমা ন্যাচারাল কেয়ারের লোগো দেখে ক্রয় করবেন, নচেত প্রতারিত হবেন। এজন্য প্রতারণা থেকে অবশ্যই সাবধান থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।